যে স্ত্রী তার কিডনি দিয়ে স্বামীকে সুস্থ করলো, সাভারের একটা ঘটনা, স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে সুস্থ করলো, সেই স্বামী সুস্থ হয়ে আর একটা নারীর সাথে পরকীয়া প্রেম করে বউরে পিটায়। যেই বউ কিডনি দিয়া, যেই স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে সুস্থ করলো, এতপর সুস্থ হয়ে সেই স্বামী তার স্ত্রীকে ধরে পিটায় আর অন্য নারীর প্রেমে আসক্ত, পরকীয়ার প্রেমে লিপ্ত। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, আপনার আমার চাইতে নিমক হারাম এই দুনিয়ার জমিনে আর কেউ আছে? এই জন্য মানুষ হলো স্বার্থপর একটা জাতি, স্বার্থপর একটা প্রাণী। যার যত উপকার করবেন, মনে রাখবেন ওই ব্যক্তির দ্বারা আপনার জীবনের সবচাইতে বেশি ক্ষতি হবে। কথা বলেন না কেন? সে আপনার সাথে সবচেয়ে বেশি বেঈমানি করবে, সে আপনার সাথে সবচেয়ে বেশি গাদ্দারি করবে, যার জন্য আপনি এই দুনিয়ার জমিনে ভালো করবেন। একটা স্বামীকে স্ত্রী কিডনি দিয়ে সুস্থ করলো, সেই স্ত্রীকে রেখে আর একজনের সাথে পরকীয়া প্রেম করে, এর চাইতে কুলাঙ্গার স্বামী দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে? এই হলো দুনিয়ার খেল তামাশা, এই হলো দুনিয়ার আজীব একটা তামাশা। সম্মানিত হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, সন্তান বলেন, স্ত্রী বলেন, স্বামী বলেন, পৃথিবীর জমিনে কেউ কারো আপন নয়। ক্ষণিকের মায়াজাল, কিছু সময় আছে, যতদিন দিতে পারবেন ততদিন আপনি ভালো, স্বার্থ ফুরিয়ে গেলে আপনার বদনাম শুরু করে দেবে। হোক না সেটা সন্তান, হোক না স্ত্রী, কিংবা আত্মীয় স্বজন, কিংবা ভাই বেরাদার, যদি তাদের দিতে পারেন, কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারেন, আপনার প্রশংসা করবে। একদিন যদি না দিতে পারেন, পুরো এলাকায় মাইকিন করে আপনার নামে বদনাম করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর জমিনে ঘটে যাওয়া অনেক ঘটনাই আমরা প্রমাণ করে আজকের তরুণ যুবকেরা পাগল পারা হয়ে গেছে। নারী কিসে আটকায়? কিডনি দেওয়ার পরে স্বামীকে আটকানো যাচ্ছে না। আর ওরা আবার লিখতেছে, এক বক্স নুডলস খাওয়াইয়া কেমনি তুমি পুরুষকে আটকাবা, যেখানে স্ত্রী তার কিডনি দিয়ে স্বামীকে আটকাইতে পারতেছে না। এগুলো খেলতামাশা করার জায়গা না রে যুবক, যা তুমি ভাবতেছো এগুলো নয়। তোমার বাপ দাদা, তোমাদের পূর্বপুরুষেরা যেমন মিল মোহাব্বত আর ভালোবাসার বন্ধনে অটুট ছিল, এই দুনিয়ার নাটক সিনেমা রঙ্গলীলায় পড়ে তোমরা সেরকম জীবনটাকে নাটক মনে করো না। ভালোবাসা স্বামী স্ত্রীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। যারা প্রকৃত স্বামী স্ত্রী তাদের ভালোবাসা কখনো ফোরায় না, হারায় না। আর মানবরূপী কুলাঙ্গার হলে তারা কিন্তু এই ধরনের স্বার্থপর হয়ে যায়। স্ত্রীর দেওয়া কিডনিটা নিজের শরীরে থাকার পরেও স্ত্রীকে ভুলে যায়। এরা হলো আসলেই কুলাঙ্গার। এরা মানুষ দেখতে মানুষের মতো, কিন্তু আসলে এরা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই পৃথিবীর জমিনে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেই কথাগুলো বলতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন আছে। সংক্ষিপ্ত করে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন চিঠি পাঠানো হলো, যে কুফার নগর কুফাবাসী যখন চিঠি পাঠাইলেন, ও হোসাইন, আমরা ইয়াজিদকে নেতা হিসেবে মানব না, তার কাছে আমরা তাকে খেলাফতের আসনে দেখতে চাই না, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব। মনে রাখবেন, এই পৃথিবীর ভূখণ্ডে বিশ্ব নবীর আগমনের পূর্বে রাজার ছেলে রাজা হতো, বংশতান্ত্রিক ক্ষমতার ধারা ছিল। কিন্তু বিশ্ব নবীর আগমনের পরে এমন একটা জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেখানে বিশ্ব নবী প্রতিষ্ঠিত করলেন জনগণতান্ত্রিক ক্ষমতা ব্যবস্থা। জনগণ হলো তাদের পরামর্শ ভিত্তিক তারা রাজা নির্বাচন করবে, বাদশা নির্বাচন করবে, নেতা নির্বাচিত করবে। আর বিশ্বনবীর আগমনের পূর্বে বংশতান্ত্রিক ক্ষমতার ব্যবস্থা ছিল। কথা কি বোঝেন? রাজার ছেলে রাজা, বাপ মরে গেছে, এখন ছেলেই রাজা, ছেলেই বাদশা, ছেলেই প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক। কথা কি বুঝতে পারতেছেন? আর বিশ্বনবী এই ব্যবস্থাকে ভেঙে ফেলে দিলেন। রাজার ছেলে রাজা হবে, এই ব্যবস্থাকে ভেঙে ফেলে দিয়ে বিশ্বনবী মূল যেই বিষয়টা সমাজে প্রতিষ্ঠিত করলেন, জনগণতান্ত্রিক পরামর্শ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠাতা করলেন। জনগণ হলো রাষ্ট্রের মূল মালিক। কথা কি বুঝতে পারতেছেন? রাজার প্রজার সম্পর্ক হবে ম্যানেজার আর কর্মচারীর মতো। তার মানে কি, এই রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী হবে তাই হলো ম্যানেজার। কথা ভালো করে বোঝেন। আর জনগণ হলো মূল মালিক। জনগণ চাইলে সে দায়িত্বে থাকতে পারবে, জনগণ না চাইলে সে দায়িত্বে থাকতে পারবে না। জনগণের এই মতামতকে প্রাধান্য দিয়ে বিশ্বনবী প্রতিষ্ঠিত করলেন ইসলামী খেলাফত। আল্লাহর দেয়া বিধান সামাজিকভাবে এমনভাবে প্রতিষ্ঠিত করলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করলেন। বিশ্বনবীর ইন্তেকালের পূর্বে তিনি কারো নামে বলে গেলেন না যে আমার পরে অমুক ব্যক্তিকে ক্ষমতা দেওয়া হোক, না জামাইয়ের কথা বললেন, না প্রিয় কোনো মানুষের কথা বললেন। বিশ্বনবী আল্লাহর দেয়া বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা করার পরে নবীজি যখন ইন্তেকাল করলেন, সকলেই পরামর্শের ভিত্তিতেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের এক নাম্বার খলিফা বানাইলেন, সবার পরামর্শে। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইন্তেকাল করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সবাই মিলে ইসলামের দ্বিতীয় খলিফা হিসাবে তাকে সবাই মিলে বললেন যে ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি খেলাফতের দায়িত্ব পেলেন। এরপরে তিনি ইন্তেকাল করার পরে 6 জন একটা কমিটি গঠন করে গেলেন। তারা পরামর্শের ভিত্তিতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের তৃতীয় খলিফা হিসাবে কি করা হলো, দায়িত্ব দেওয়া হলো। এরপরে চতুর্থ খলিফা হযরত আলী, তিনি ইন্তিকালের পরে তার ছেলে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। তিনি যখন দেখলেন গৃহযুদ্ধ বেজে গেছে, সমাজে অস্থিরতা দেখা যাচ্ছে, তিনি অতি দ্রুত পদত্যাগ করে জনগণের পরামর্শ ভিত্তিকে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতের দায়িত্ব দেওয়া হলো। আল্লাহু আকবার। এইভাবে জনগণের পরামর্শের ভিত্তিতেই খলিফা নির্বাচিত করা হতো। আর এখন জনগণের পরামর্শের দাম আছে? হ্যাঁ, একবার যদি কেউ চেয়ারে যায়, বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক, কত বছর টিকে থাকা যায় এই ষড়যন্ত্রে লিপ্ত থাকে। যারাই মাথা তুলে প্রতিবাদ করতে চায়, যেইটার দাম বাড়লো কেন, ভাই ব্যাটারে ধর, কথা বলেন না কেন? রাস্তায় ট্রাক আটকায় চাঁদা নিতেছে, ওই ট্রাকের ড্রাইভার ওই চাঁদাবাজকে চাপা দিয়ে এর উপর দিয়ে চলে গেছে। লোকজন বলতেছে ঠিক হয়েছে, এইবার চাঁদাবাজরা সাবধান, চাঁদা তোলার আগে বউ বাচ্চার কাছ থেকে, মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসবি। কথা কয় না? তো আমরা এই ঘটনাকে দুঃখজনক বলতেছি, কারণ এমন ঘটনা আমরা চাই না যে পৃথিবীতে এমন ঘটনা ঘটুক, আমার দেশে এমন ঘটনা ঘটুক। ট্রাকে বাসে চাঁদা তুলবে আর চাপা দিয়ে চলে যাবে, এরকম ভাবে তো চলতে পারে না। আমরা চাই যে সমস্ত লোকেরা রাস্তাঘাটে লাঠি নিয়ে দাঁড়াইয়া চাঁদা তুলতেছে, এখানে সেখানে দাঁড়ায় চাঁদা তুলতেছে, এই সমস্ত চাঁদাবাজেরা যেন চাঁদাবাজি না করতে পারে, প্রশাসনকে কঠোর হাতে এটা দমন করতে হবে। কথা বলে ঠিক কিনা? এটা প্রশাসনের দায়িত্ব। মাঝে মাঝে দেখেন না সেনাবাহিনীর ভাইয়েরা চাঁদাবাজদের ধইরা পুকুরের ভিতরে একটু চুবায় রাখে, একটু শাস্তি টাস্তি দেয়, দেখে ভালো লাগে। কিন্তু এইভাবে সমাজ চলতে পারে না। সমাজকে সুন্দর করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে। কোরআন সুন্নাহর নিয়ম নীতি ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। এই জন্য জনগণের পরামর্শের দাম থাকতে হবে, জনগণের পরামর্শের মূল্যায়ন থাকতে হবে। জনগণ যাকে প্রধানমন্ত্রী মনে করবে সে হবে প্রধানমন্ত্রী। জনগণের এই মতামতকে প্রত্যেকটা প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়কের দায়িত্ব। জনগণ যাকে চাইবে সে হবে সরকার, সে হবে প্রধানমন্ত্রী। সমাজে স্বৈরাচার জালেমের জন্ম হবে না, সমাজ সুন্দর চলবে।
কিন্তু আমাদের সমাজে তো এগুলো হয় না। কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর টিকে থাকতে চায়, যে অবস্থায় হোক ক্ষমতা আমার চাই, চেয়ার আমার চাই। পরিশেষে কি হয়? জনগণের পিটানি খাইয়া, ধাবাড়ি খাইয়া জনগণ যখন খেইপেয়া গণভবন দখল করতে চায়, ভয়ে হেলিকপ্টারে চলে পালিয়ে। এরকম ইতিহাস বাংলাদেশে বারবার ঘটুক আমরা চাই। এই জন্য আগামীতে যারাই ক্ষমতায় আসবে অন্তত জনগণের মতামতকে প্রাধান্য দেবেন, তাহলেই সমাজটা সুন্দর হবে। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যেভাবে দায়িত্ব নিয়ে অল্প সময়ে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ, বাজারে কোনো আগুন নাই।